সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, বিকাল চারটা বাজে। আবহাওয়া হালকা হালকা ঠান্ডা। আমার কাছে এই আবহাওয়াটা খুবই আরামদায়ক লাগে। যাই হোক, আমি এখন আছি আমার এই যে ছাগলের ঘরে। যদিও ছাগল নাই, আমাদের ছাগল বিক্রি করে ফেলাইছি। ছাগল বিক্রি করার কারণ হয়েছে আমাদের আর কি মোটা তাজা করছিলাম তো, যখন আর কি সময় হয়ে গেছে তখন বিক্রি করে দিছি। যখন বিক্রি করছি তখন একটু বাজার খারাপ ছিল, তারপরেও আমাদের খারাপ হয় নাই। ছাগল পালন অনেক মোটামুটি লাভজনকই, যদি আর কি বিনা খরচে পালা যায়। আমাদের মতো আমরা যেমন বিনা খরচেই পালছি। বিনা খরচে পালছি বলতে আমাদের শুধু ওই যে পাড়ে ঘাস আছে ঘেরের পাড়ে, ওইখানে আমরা ছেড়ে দিতাম। আর দুই এক সময় মাঝে মাঝে একটু ওষুধ খাওয়ানোর দরকার হতো, কেন ছাগল তো ওই যে পেট খারাপ একটা সমস্যা, খুবই সমস্যা করে, আর ইসেও সমস্যা, ওর ঠান্ডায় সমস্যা। যাই হোক, ছাগল বিক্রি করে দিছি। এরপরে ছাগল আর উঠাই নেই আমরা, কেন বর্ষা সিজন, খাবারের সমস্যা বর্ষার সিজনে, এই জন্য। এইটার ভিতরে আমাদের মুরগি থাকে। তো এইখানে আমাদের মুরগির আজকে নতুন অতিথি আসছে। এই যে,
আর একটা বাচ্চা আছে।
এই যে, ও একটা আসছে একদম সাদা। ও দারুণ, ও দারুণ। কয়টা আছে? পাঁচটা আছে না?
এই দুইটা হইছে সাদা।
ও এখানে দুইটা সাদা বাচ্চা আছে। আসলে দুইটা ডিম, একটা বাচ্চা মারা গেছে, ওই যে ডিমের ভিতর থেকে বের হইতে পারে নাই, আর দুইটা দুই তিনটা নষ্ট হইছে।
এরাও বাচ্চা মরে গেছে, এরাও বাচ্চা মরে গেছে।
ও আরও একটা বাচ্চা মারা গেছে। হোক যে কয়টা হোক, অল্প হইলেও কোনো সমস্যা নাই। এখানে আছে মোট কয়টা আছে এখন? তিনটে, দুইটা, পাঁচটা আছে না?
পাঁচটা বাচ্চা,
ও পাঁচটা আছে।
দুইটা সাদা, তিনটে অন্য।
এ দুইটা সাদা আর অন্য দুইটা একটু ঘিয়া কালারের। এর আগের বাচ্চাগুলা এই যে, এই এর আগেও বাচ্চা ছিল ছয়টা, কিন্তু দুইটা শিয়ালে খাই ফেলাইছে। শিয়াল পাইলে যে কি করব। আজকে আমাদের সাথে আছে এই যে ভূতু। ভূতু
হলো মনে ঘাস লই গেছে বুড়ো।
কিসে শিয়ালে?
হ্যাঁ,
কবে?
ওই কালকে।
ভূতু চক্ষু দেখা গেছে? ওরে বাবা, ভূতু দেই এই তো ভূতুরও নাকি একটা হাঁস নিয়ে গেছে শিয়ালে। ধন্যবাদ।